বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টার দিকে নজর রাখবো এই মুহূর্তে, আজ পঁচিশে ডিসেম্বর, আজ বড়দিন এবং ক্রিসমাস। গোটা ভারতবর্ষের পাশাপাশি পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশেও বেশ জাঁকজমকের সহিত উদযাপন হচ্ছে ক্রিসমাস। বাংলাদেশে উৎসবের আমেজে উদযাপন হচ্ছে বড়দিন। গির্জায় গির্জায় শান্তি ও মানবতার বার্তা নিয়ে উদযাপন হচ্ছে খ্রিস্ট ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব বড়দিন। দু হাজার তেইশ বছর আগে খ্রিস্ট ধর্মের প্রবর্তক যীশুখ্রিস্ট পঁচিশ ডিসেম্বর বেথলেহেমে জন্মগ্রহণ করেছিলেন। খ্রিস্ট ধর্মাবলম্বীরা এই দিনটিকে শুভ বড়দিন হিসাবে উদযাপন করে থাকে। সাংস্কৃতিক অনুষ্ঠান এবং নানান বিষয়কে কেন্দ্র করে বাংলাদেশেও বেশ জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে খ্রিস্ট ধর্মাবলম্বীদের বড়দিন। এই বিষয়টাকে আরো বিস্তারিত জানবো। নিউজ ভ্যানগার্ডের বাংলাদেশ প্রতিনিধি আমিনুল হক রয়েছেন আমাদের সঙ্গে। আমিনুল দা, যেটা জানার চেষ্টা করব এই মুহূর্তে, বাংলাদেশে কিভাবে পালিত হচ্ছে বড়দিন?
অর্ণব, যে প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু বড়দিন তথা ক্রিসমাস ডে অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে পালিত হচ্ছে। বাংলাদেশের প্রতিটি গির্জা এবং প্রতিটি এলাকায় বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভা এবং কেক কাটা থেকে শুরু করে যত রকমের সামাজিক আচার অনুষ্ঠান আছে তা দিয়ে খুব সুন্দরভাবে পালিত হচ্ছে। বিশেষ করে এই দিনটিতে ঘিরে একটা সময় কিন্তু সকল ধর্মের মানুষ কিন্তু একত্রিত হয়ে থাকে। যে প্রতিটি উৎসবেই এখানে পালন হয়ে থাকে সকল ধর্মের সমন্বয়ে। এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে প্রতিটি উৎসবে অংশগ্রহণ একটি লক্ষণীয় বিষয়। এতে করে ভ্রাতৃত্ববোধ এবং সৌহার্দ্য দিন দিন আরো সম্প্রীতির পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। তেমনটি এখানে এসে উচ্চারণ করলেন বাংলাদেশের পুলিশ প্রধান। তিনি বললেন যে আমরা প্রতিটি জায়গায় এবছর নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করেছি এবং আমরা চাই প্রতিটি জায়গায় প্রতিটি উৎসব, যার যার উৎসব, যে যে ধর্মের উৎসব তারা পালন করবেন এবং সেই উৎসবে সর্বধর্মের লোক একত্রিত হবেন। এই যে ভ্রাতৃত্বের বন্ধন এবং সম্প্রীতির বন্ধন বাংলাদেশ যে নজির গড়েছে, সেই জিনিসটিকে আমরা আরো অনন্য উচ্চতায় নিয়ে যেতে চাই। এই বিষয়গুলো কিন্তু উনি অত্যন্ত জোর দিয়ে বললেন এবং তারা বলছেন যে আমরা ঢাকা শহরেই নয়, শুধু সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে গির্জাগুলো রয়েছে সেখানে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যথেষ্টভাবে গুরুত্ব সহকারে সেখানে দায়িত্ব পালনের নির্দেশ দেওয়া হয়েছে। এবং আমরা চাই যে এখানে ধর্মের চেয়ে মানবতার বিষয়টি সবচেয়ে বড় উচ্চতায় নিয়ে যেতে হবে। এই জন্যই ভ্রাতৃত্বের বন্ধনের এক নজির গড়েছে বাংলাদেশ। অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ আমিনুল দা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। আমরা কথা বলছিলাম নিউজ ভ্যানগার্ডের বাংলাদেশ প্রতিনিধি আমিনুল হকের সঙ্গে এবং তার পাশাপাশি বাংলাদেশেও বড়দিনের যে পালন হচ্ছে খুব সুন্দরভাবে তা কিন্তু তুলে ধরেছেন তিনি। কি বলছেন সংশ্লিষ্টরা আজকে এই বড়দিন উদযাপনকে কেন্দ্র করে বাংলাদেশে, শুনবো।
ডিসেম্বর আমাদের প্রভু যিশুর জন্মদিন। এই দিন উপলক্ষে আমরা গির্জায় আসি, প্রার্থনা করি, মিশা শুনি এবং সবার সঙ্গে আমরা এক হয়ে চলতে চেষ্টা করি। আমাদের যত দ্বিধাদ্বন্দ্ব আছে সব দূর করে আমরা প্রভু যিশুর সঙ্গে আমরা এই উৎসবে এক মানে মিলনায়তনে মিলে আমরা এই উৎসবটা পালন করি, আমাদের ধর্মীয় উৎসব।
যীশুখ্রিস্ট ঈশ্বর পুত্র পৃথিবীতে এসেছেন ঈশ্বরের ভালোবাসা প্রকাশ করার জন্য। তিনি শান্তি দাতা। এই পৃথিবীতে অশান্ত যেখানে, যুদ্ধ বিগ্রহ যেখানে, রেষারেষি যেখানে, দলাদলি যেখানে, সেখানেই যীশুখ্রিস্টের আগমন সেই বার্তায় বয়ে আনে তা হল শান্তি এবং ন্যায্যতা এবং ভালোবাসার বাণী।
আপনারা শুনলেন বাংলাদেশে কিভাবে পালিত হচ্ছে বড়দিন এবং বড়দিনকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়েই কিন্তু প্রত্যেকে পালন করছেন বড়দিন বাংলাদেশে। সমাচার বিজ্ঞাপন বিরতি রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।